হজরত জাবির রাদি আল্লাহ তালানহ বলতেছেন বলি বিবি আমার মনের আশা মনের ইচ্ছা হলো এটাই যে আমরা হয়েছে ওই নাবি মুস্তফার উম্মাদ কিন্তু আমরা উম্মাদ হওয়ার পরে ওই নাবি মুস্তফার সাহাবি হয়ে আমাদের বাড়িতে গরিব বলে ওই দয়ার নাবি আকামাউলা রহমত আলিল বিশ্বনবী আমার নাবি মুস্তাফাকে আমাদের বাড়িতে একদিনও জিয়াফত দিয়ে দাওয়াত করে নিয়ে আসতে পারলাম না এটা আমার বড় মনে হচ্ছে বিশাল একটা আফসোস সে গেছে একটা আকাঙ্ক্ষা আছে যে একদিন যদি আমাদের বাড়িতে নবী মুস্তফাকে নিয়ে আসতাম তাহলে কেমন হতো এ আম্পাজি আমার এই যে বলে স্বামী গো আপনি যেটা মনে মনে ধারণা করেছেন আপনি মনে মনে যেটা আপনি চিন্তা ভাবনা করেছেন ওগো আমার প্রাণের স্বামী গো আমার মনেও কিন্তু এটা একটা বিশাল ইচ্ছা আছে কিন্তু আমি মহিলা হয়ে বলতে পারি না স্বামী আপনার মেয়ে ছেলে হয়ে স্বামীর অপর দিয়ে কথা যেন বলতে পারি না ওগো প্রাণের স্বামী গো আমার মন যেন আপনার ইচ্ছা যে ওই আঁকা মাওলা দয়ার নাবি বিশ্ব আমাদের বাড়িতে দাওয়াত করে নিয়ে আসবো জিয়াফত করে নিয়ে আসবো এটাই যেন আমার মনের আশা নবীকে আমিও অন্তর থেকে ভালোবাসি নবীকে আমিও জানের থেকে প্রাণের থেকে ভালোবাসি দেখুন বাবা যেমন গোলো সামে তেমনই আপনার পেয়েছেন এসদের নিজের বিবিও কিন্তু ওই কথাই বলতেছেন ও বন্ধু আমার ভাইয়েরা কিন্তু আজকে দেখুন বাবা আমার ভাইয়েরা গ আজকে একটা মহিলা হয়ে নবীকে কতটা যেন ভালো মোহাব্বত করছেন কতটাই আপনার ভালোবাসতেছে বলতেছেন জাবের বেবে বলতেছেন ইয়া ওগো আমার স্বামী গো যান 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 ওই আঙ্কা মাওলা নাবি মোস্তফা কি আমাদের বাড়িতে জিয়াফত করে আসুন যেন আসতে বলো জাবের বলতেছেন বিবি নবী মোস্তফাকে যদি আমাদের বাড়িতে নিয়ে আসি তাহলে নবী মোস্তফাকে আমরা একটু সম্মান আর্থে কি দিয়ে সম্মান করব কিছু তো বাড়িতে নেই গরিব মানুষ কি খাওয়াবে বলো নিজের বিবি সাহাবা বলতেছেন স্বামী গো হয়তো আমি ছোট মুখে বড় কথা বলা হয়ে যাবে বেয়া মাপ করবেন তবে একটা আমি কথা বলতেছিলাম আমার ওই আকা মাওলা বিশ্ব নবীর জন্য যদি আমাদের বাড়ির ওই ছাগলটা বকরিটাকে যদি হালাল করি কিছু রুটি বানানোর পরে ওই রুটি আর ছাগলের গোস্ত যদি আমরা খাওয়াতাম রসুলকে যদি আমরা সম্মান করার জন্য মোহাব্বত করার জন্য এটা দিয়ে যদি সম্মান করতাম তাহলে কি হবে না বিবি বলতেছেন বিবি তুমি সুন্দর কথা বলেছো স্বামী বলতেছেন বলে বিবি গো তুমি সত্যি ভালো কথা বলেছো এটা কিন্তু করলে হয়ে যায় বলে তাহলে এক কাজ করুন আপনি নবী মোস্তফাকে গিয়ে জিয়াফত দিয়ে আসুন দাওয়াত দিয়ে আসুন জোরসে বলেন সে なまねっ হজরত জাবির রাদি আল্লাহ যেন আপনার নিজের বাড়ি থেকে রওনা হয়ে গেলেন বাবা যেতে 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 আসতে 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 আমার ওই যেন মাদিনাওয়ালার নাবি গিয়ে পৌঁছালেন বাড়ি গিয়ে পৌঁছালেন ওই যেন আপনার রসুল্লার বাড়ি গিয়ে আপনার পৌঁছালেন ওই যে আমার মা আমিনার ছেলে হজরতে মা আপনার হজরতে আবদুল্লার ছেলে নাবি মোস্তফার বাড়ি গিয়ে পৌঁছালেন বাবা এমন তো অবস্থায় নাবি মোস্তফার দরবারে গিয়ে আল্লাহ রসুলের বাড়িতে গিয়ে পৌঁছানোর পরে নাবি মোস্তফাকে গিয়ে সালাম দিলেন আসলা তোমার সালাম আলাইকাইয়া রসুল আল্লাহ আসলা তোমার সালাম আলাইকাইয়া হাবিব আল্লাহ হুজুর আমার সালাম গ্রহণ করবেন সঙ্গে সঙ্গে নাবি মোস্তফা যেন আপনার সালামের উত্তরখানা দিলেন বাবা দেওয়ার পরে বলতে চেনে বলে সাবের গ বলো বলো তুমি অনেকদিন পরে আমার বাড়িতে এসেছো যাবেন বলে কেন তুমি আসো নাই হাবিব বলতেছে আমি আসি যে আমি গোলাম বড় মানুষ আপনাকে যদি নিয়ে যাই সুলাল্লাহ আপনার হয়তো সম্মান করতে পারবো না যার জন্য নিজে যেন লজ্জা করে আমি আসি নাই দয়ার নামে বিশ্ব নবী আমার বলতেছেন বলে যাবের গো আমি হলাম ওই নাবে আমি হলাম তোমাদের ওই যেন আপনার মোস্তফা আমি কাউকে করে পড়ল মনে আপনার যেন আপনার ছোট বড় মনে করি না কাউকে আমি যেন ওই নাবে গ আমি একজনকে আপনার হয়তো ভালো নজরে দেখি আর এখন আপনার জনকে হয়তো খারাপ নজরে দেখি আমি কিন্তু সেটা করি না আমার কাছে একটা যেমন ফকিরের যতটা হ হক রয়েছে একটা তেমন বড় লোকের তেমনে হক রয়েছে আমি যেমন একটা একটা ফেকারিকে যতনা না ভালোবাসি আমি নাবি মোস্তফা একটা তেমনে আপনার ধনে লোক অতটাই ভালোবাসি বলুন সুবহান আব্বাজি আমার সুনামানি নবী কাকে বলে দেখুন নবী আমার বলতে জেনে বলে যাবে গো যাই হোক বলো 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 তোমার বাড়ি আমি কবে যাব গো যাবে যাবে বলতে জেনে ইয়া রাসূলুল্লাহ ইয়া গাবিবাল্লাহ হুজুর আপনি বলুন আমার বাড়িতে আপনি কবে যাবে তাহলে হুজুর গো আপনার কথা মতোই আমি আমার বাড়িতে আপনার দিন করব বলুন ইয়া রাসূলুল্লাহ নবী আমার বলতেছেন আমি যদি দশ দিন পর বলে যাবে হয়তো আপনার মনে মনে কষ্ট পেতে পারে আমি যদি পাঁচ দিন পরে বলি জাবির হয়তো আপনার মনে মনে অন্য ধারণা করতে পারে অতএব আমি বেশি সময় নেব না আল্লাহ রসুল আঙ্কা মাওলা বিশ্ব নবী আমার বলতেছে বলে জাবের গো যাও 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 আগামী কালকে আমি হাবে বললা কালকে তোমার বাড়িতে আমি যাব যাও যাবে আমি আগামী কালকেই তোমার বাড়িতে আমি যাব কথাবার্তা হয়ে গেল বাবা জাবেদ যেন রসুল্লার বাড়ি থেকে চলে আসছেন আস্তে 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 নিজের বাড়ি এসে পৌঁছালেন নিজের বাচ্চা কাচ্চা সহ বিবি বলা হলো বিবি গো আগামীকালকে আমাদের নবী মোস্তফা আমাদের বাড়িতে আসবেন রহমত আলিল আলামিন আমাদের বাড়িতে কালকে আসবে এই যেন বাড়িতে যেন খুব আনন্দ ঢল নেমেছে বলল সুহান নাবিকে যদি কেউ আপনার পাই তো কার আনন্দ হবে না বাবা আপনার আনন্দ হবে না রাগ করবেন নবী মোস্তফা যদি আপনার কাউল বাড়ি যান আকা মাওলা রহমত আলী লাল আমিন যদি আপনার কারো নিকটে যান তো সেই ব্যক্তি তো আপনার ধন্য হয়ে গেল বলেন সুবহানাল্লাহ এই বাই আমার শোনা মানে জন্য বাড়িতে যেন আনন্দ শুরু হয়ে গেছে নবী মোস্তফাকে যেন আপনারা জায়গা জন্য সবাই আনন্দ করতেছেন কেমন তো আওয়াজ আবার কিন্তু বাবা ওই আপনার দিনটা জানো আপনারা আজ দে আজ দে রাত্রিটা চলে গেল বাবা সকাল বেলাতে ফজরের নামাজ পড়ার পরে পরে বলতে চেনে বলে নিজের বড় ছেলে কে বলে বেড়া গো ওগো আমার কলের টুকরা আমার সন্তান চলো ওই আমাদের বাড়ির ছাগলটাকে আজকে জবাই করব যে আপনার বকরিটাকে জবাই করব এমন তো অবস্থায় হজরত জাবের ছেলেকে নিয়ে সঙ্গে করে নিয়ে জাবের বড় বেটাকে সাথে করে নিয়ে নিজের বাড়ির ওই বকরি ছাগলটাকে যেন আপনার বাইরে নিয়ে গিয়ে বাড়ির পিছন থেকে নিয়ে গিয়ে হালাল করা হলো বলো নিঃসবাহান হালাল করা হলো কলার পরে আপনার যে গোস্ত বানানো হলো গো ওই গোস্ত খানা নিজের বিবি সাহেব আগে রান্না চলাই রাখাই চাল ঘরে গিয়ে পৌঁছে দেওয়া হলো পৌঁছে দেওয়ার পরে বিবি কে বলো হলো বিবি তুমি রান্না বান্না করো আমি একটু আপনার একটা কাজ বাকি রয়েছে ওই কাজটা করে আমি তাড়া তাড়া তাড়ি করে চলে আসব বলে নিজের বিবি কে যেন আপনার দিয়ে দিলেন উনি আপনার হজরত জাবের উনি যেন আপনার বেরিয়ে গেলেন বলুন সুবহানাল্লাহ ও বাবা আমার ভাইরা এমন তো অবস্থায় যেন দেখো বাবা বাড়িতে যেন কি যেন ঘটে গেল যে বাড়িতে যেন আনন্দর দিনে একটা যেন দুঃখর সংবাদ ঘটে গেল বলে কি ঘটে গেল নিজের যেন আপনার ওই বাড়িতে যাবে দুইটো বাচ্চা তার মধ্যে ছোট বাচ্চাটা নিজের বড় ভাইকে জিজ্ঞেস করছে বলে ভাই গ আমাদের বাড়ির ছাগলটাকে যে আব্বা জবাই করলো বলে হ্যাঁ করেছে সেটা আমি কিন্তু আপনার দেখেছি এবং এমন তো না ওই আমি আপনার ছাগল জবাই করাও শিখে নিয়েছি বলনে সুবহানাল্লাহ ছোট ছেলেটা বলছে বল ভাই তুমি একাই জবাই করা শিখেলে তো আমাকে একটু শিখিয়ে দাও বড় ভাই বলছে শিখবে শিখবে তো চল তাহলে বাইরে চলো যে চাকুটা ছড়াটা দ্বারা আপনার হালাল করা হয়েছে ছাগল সেই ছড়াটা নাও হলো নিয়ে যাওয়ার পরে বাইরে আপনার বাড়ির পিছন দিকে যাওয়ার পরে নিজের ভাই বলছে ছোট ভাই বলছে ভাই তাহলে কিভাবে শিখলো আমাকে একটু আমাকে শিখিয়ে দাও কেমন করে জবাই করা শিখলে বলে ভাই শিখবে তাহলে তুমি শুয়ে যাও যাও না নিজের ছোট ভাইকে শুয়ে দেওয়া হলো শুয়ে দেওয়ার পরে জাবের বড় ছেলে নিজের যেন আপনার ছোট ভাইয়ের গলাতে ছুরা চালিয়ে দিয়েছে বলেন সুবহানাল্লাহ গলাটা এবারে বড় হয়ে গেছে একটা শব্দ করে উঠলো নিজের মায়ের কানে আওয়াজ পৌঁছালো পৌঁছাতেই কিন্তু মা আওয়াজ দিল চিৎকার করে বলল বলে বেটা তোমাদের কি হয়েছে যে তোমরা এই ভাবে চিৎকার করছো বলে যেন তাড়াতাড়ি করে মা ছুটে আসছে দেখছে যেন নিজের আপনার সন্তানকে আরেক সন্তানে জবাই করে দিয়েছে হ্যাঁ একবারে আপনার গলা এপার ওপার করে দিয়েছে বিরাদার আমার বাবাজি আমার মুসলমান ভাইরা মার জান জানো আর মানলো না আরেক ছেলে যেন আপনার মায়ের ভয়ে দৌড়ে দৌড়ে পালাতে পালাতে দৌড়ে পালাতে গিয়ে সেও যেন আপনার পড়ে গিয়ে সেও কিন্তু আপনার মারা গেল ইন্নাল্লাই ইসলাম দুইটা সন্তান দুটোই যেন মারা গেল এমন তো অবস্থায় মা যেন সন্তানের জন্য আপনার কান্না করতেছে আল্লাহ আজকে আমার বাড়িতে আনন্দর দিনে যেন কি হয়ে গেল গোয়াল্লা আজকে আমার বাড়িতে এরকম ঘটনা কেন ঘটল গোয়াল্লা এবার আমি কি করব গোয়াল্লা গ আমার বাড়িতে যে এরকম ঘটনা ঘটে গেল বলে যেন নিজের ছেলেকে নিয়ে যেন আপনার বিবি সাহাবা যেন আপনার দুই সন্তানকে নিজের বাড়ির মধ্যে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে ঘরে একটা চাদর দিয়ে দুই ভাইকে ঢেকে দিল আর মা যেন আপনার ডুকরে ডুকরে কানতেছি আপা আমার সোনা মানে ওগু আমার মায়েরা গো ওগো আমার খালারা যেন দুই সন্তানকে নিয়ে মা যেন কান্না করতেছে চোখের পানি ছেড়ে দিয়ে বুক ভাসিয়ে কাঁদতেছে আবার নিজের মনকে যেন বোঝাইতেছে বলে না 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 আমি যেন আর যেন কাঁদবো না কাঁদবো না এর জন্য কাঁদবো না কখনো হয়তো আমার দয়ালু এলো নামি নবী আমার প্রেমের জবে ও নাবি মস্ত হয় তো চলে আসবে অতএব আমি যেন আর কাঁদবো না এ বলে যেন মনকে যেন বুঝাইতেছে বাবা আবার যেন মন মানে না আবার যেন সন্তানের কথা মনে হয়ে যাচ্ছে সামনে সন্তান মরা দুইটা বাচ্চা মার যেন আপনার মন মানে না আমরাও কিন্তু ধৈর্য ধরতে পারবো না বাবা এই ধরনের যদি আপনার কেস হয় নিজের সন্তান দুটো যদি চোখের সামনে মারা যায় রে বাবা আমরাও কিন্তু হয়ে সহাইতে পারবো না ধৈর্য ধরতে পারবো না মা হয়ে আমরা ওই ছেলের মরা সন্তানের মুখ দেখে মা হয়ে কিন্তু এরকম আপনার আপনার যেন আমরাও যেন কষ্ট সহইতে পারবো না পারবো কি বাবা না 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 আমরাও কিন্তু পারবো না তাই যেন একবার নিজের মনকে বোঝাই না আমি কাঁদব না আবার একবার ও আপনার আপনার সন্তানের কথা মনে হয়ে যায় আর মা চোখের পানি ছেড়ে দিয়ে করে আপনার কান্না করতেছে আল্লাহ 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 গো আজকে আমার কি যেন বাড়িতে ঘটে গেল আল্লাহ এমন তো অবস্থা বেরাদার আসতে আসতে তখন আপনার নিজের মনটাকে বোঝানোর পরে দেখলেন বলে আমি আর কাঁদব না যাই তাড়াতাড়ি করে রান্না করে নি কখনো হয়তো আমার দয়ালু নাবে কখনো হয়তো আমার ময়ার নাবে আমাদের বাড়িতে চলে আসবে আর আসার পরে যদি দেখে আমাকে গান্না করতে তাইলে হয়তো রসুল আমার কিছু হয়তো ভাবতে পারেন অন্য কিছু হয়তো ভেবে নিতে পারেন বলে না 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 আমার ওই নাবি মোস্তফাকে যেন আমি কিছুই জানতে দেব না কিছু জানতে নাবে যেন না জানতে পারে যার জন্য আপনার নিজের মনকে পাশানের মতো করে মা জননী যেন আর রান্না ঘরে গিয়ে রান্না করতে করতে এমন তো অবস্থায় বাবা কিছুক্ষণের মধ্যেই আমার আকা মাওলা রহমত আলিল আলামিন প্রেমের ছাবি নাবী যুদ্ধ জাহান আমার যেন নাবী মুস্তাফা ও জাবেরের বাড়িতে যেন এসে পৌঁছে গেলেন বাবা বলেন সুবহানাল্লাহ তারপরে পরে জাবের ভিতর ঢুকে গেলেন

হাবিব আল্লাহ হুজুর আমার বাড়িতে অল্প কিছু খাবার করেছি এটা আপনি হুজুর খেয়ে নিন নবী মোস্তফা আপনার বললেন যাও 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 যাবে কি খাবার করেছে নিয়ে এসো এমন তো অবস্থায় ওই ছাগলের গোস্ত আর রুটি নিয়ে আসা হলো আনার পরে জানো আপনার জাবের বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ হুজুর খানা খেতে শুরু করুন বিসমিল্লাহ করুন নবী আমার বলতেছেন পয়গম্বরে আসাম যেন

যে আমার বাচ্চা না হলে আমার রসুল আমার খানা বিসমিল্লা করবেন না যাবের বিবি বলতেছেন বলে স্বামী গো আমাদের বাচ্চা তো হয়তো কোন পাড়ার বাচ্চার সঙ্গে খেলাধুলা করছে আছে না যে নবী মোস্তফাকে খানা খেতে বলবেন যাবের এসে রসুলকে বলতেছেন ইয়ারসুল আল্লাহ

যাবে আবার নিজের বিবি কে গিয়ে বলছেন বিবি গো বলো বলো কোন বাচ্চা আমাদের বাচ্চা কোন বাচ্চার সঙ্গে খেলাধুলা করে বলো আমি তার বাড়ি যেবো সে খেলে খোঁজাখুজি করবো কেননা নাভি মোস্তফা আমার বাচ্চা না হলে খানা খাবে না নিজের বিবি সাহাবা ভাবছেন যে আমার নবী মোস্তফাকে আমার বাড়ির যে দুঃখর কথা সেটা আমি জানতে দিব না কিন্তু আপনার আমার নাবি বিশ্ব নবী আমার ইলমে গাইবের খবর দেনেওয়ালা নাবি ও নাবি মোস্তফা সবকিছু আগে থেকে বুঝে নিয়েছে বলেন সুবহানাল্লাহ নাবি আমার বলছেন জাবের তোমার বাচ্চা দুটো নিয়ে এসো যাবেন তখন আপনার বিবিকে আপনার বলছেন বিবি কোথায় আমাদের বাচ্চা দুটো বিবি কিন্তু আপনার চোখের পানে ছেড়ে দিয়ে আবার কাঁদতে শুরু করেছে বলতে যেন বলে স্বামী গো ওগো শুনেন শুনেন ওগো না সাবে ওগো আমার প্রাণের স্বামী গো সত্য কথা বলছি আর ও আমার স্বামী জান শুনে নাও শুনে নাও আপনার পায়ের তলে হলো আমার জান্নাত আমি মিথ্যা কথা আর বলবো না আমার বাচ্চা দুটো কোথাও যায় নাই ওই আমার বাচ্চা দুটো আমার ঘরের মধ্যে রয়েছে গ আমার বাচ্চা দুটো এইভাবে এই যে আপনার ঘটনা ঘটে ও আমার স্বামী গো আপনার বাচ্চা দুটো দুটোই যেন আপনার মারা গেছে দুটোই ইন্তেকাল করেছে যাবের ছেড়ে চোখের পারে ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে ডুগরে টুকরে কাঁদছে আর এবার নাবি মোস্তফার সন্মুখে আজার বরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমার বাচ্চা দুটোর জন্য যে খানা আপনি খান নাই তবে হুজুর গো আমার বাচ্চা দুটো জানো আর দুনিয়াতে যে নাই দুটো বাচ্চা দুটোই ইন্তেকাল করেছে বলে কিভাবে হয়েছে বলে ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা এই ভাবে হয়ে গেছে হাবিব গো নবী আমার বলতেছেন পয়গম্বর আযম জানো বলতেছেন আমার আকা আগামলা দয়ার নাবে বলতেছেন বলে যাবেন এই একটা ছোট আপনার কম্বল দ্বারা ঢেকে দেওয়া আছে বলে যাবের কে বলছেন যাবের ওই চাদরটা তুমি মুখ থেকে সরিয়ে দাও দেখি আল্লাহ রজুল যেন আপনার দেখলেন যে দুই মরা বাচ্চা

জিন্দা হয়ে গিয়ে নাবি মোস্তফার সামনে দুটোই যেন আপনার দাঁড়িয়ে গেল বলল সুবহানাল্লাহ চল বাবা খানা খেতে হবে আল্লাহ রাসূল আমার বিশ্ব নবী আমার মরা সন্তানকে মরা বাচ্চাকে জিন্দা করে দেখিয়ে দিয়েছেন বলল সুবহানাল্লাহ আর নাবি মোস্তফা আমার আকা মাওলা জাবেরের যে বাড়িতে এই ঘটনা ঘটেছে জাবেরের বাড়ি যে বাচ্চা দুটো মারা গেছে রাসূল আমার আগে থেকে কি করতেন জানতেন নাবি মোস্তফাকে এর জন্য বলা হয়েছে যে নাবি হচ্ছেন ইলমে গায়েবের সংবাদদাতা নাবি হচ্ছেন ইলমে গায়েবের খবর জানতেওয়ালা দাতা জোরসে বলেন সুবহানাল্লাহ জাবের দুই বাচ্চাকে নিয়ে আপনার খানা খেতে শুরু করলেন এমন তো অবস্থায় শেষের বেলাতে আপনার আমার নাবি গোনাগারের নাবি ও আমার নাবি মোস্তফা জাবের বাড়িতে দুই হাত তুলে আপনার দোয়া করলেন রব কারিমের কাছে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক জাব আপনার জানু নাবি মোস্তফার দোয়াকে কবুল করে নিলেন কবুল করার পরে যে। একটা ছাগল ছিল একটা বকরি ছিল ওই ছাগলটার যে গোস্তে। হ্যাঁ যতগুলো হাডটি ছিল যতগুলো হাটটি পিস হয়েছিল প্রত্যেকটা হাড়ে হাড়ে আপনার প্রত্যেকটি একটি একটি করে ছাগল হয়ে গিয়েছিল